Bangladesh railway বাংলাদেশের একটি রাষ্ট্রীয় মালিকানাধীন পরিবহন ব্যবস্থা। উক্ত পরিবহনের মাধ্যমে যোগাযোগ এবং যাত্রীর যাতায়াত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাংলাদেশ রেলওয়ে দুই ধরনের পরিবহন করে থাকে, একটি হচ্ছে মালামাল পরিবহন ট্রেন, আরেকটি হচ্ছে যাত্রী পরিবহন ট্রেন। একজন যাত্রী ট্রেনের মাধ্যমে যাতায়াত করতে হলে অবশ্যই তাকে টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করতে হয়, যা এক সময় কাউন্টারে গিয়ে কিনতে হতো। কিন্তু বর্তমানে এখন আপনি ঘরে বসেই অনলাইন টিকিটিং ব্যবস্থাপনা, রেল সেবা অ্যাপ এবং বিআর এর ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ঘরে বসেই টিকিট ক্রয় করতে পারবেন যাত্রার 10 দিন পূর্বে। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো কিভাবে ওয়েবসাইটে বাংলাদেশ রেলওয়ের একটি অ্যাকাউন্ট করে অনলাইনে ঘরে বসে টিকিট কাটতে পারবেন তার বিস্তারিত ভিডিও। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা এখন মূল আপডেটে চলে যাই। শুরুতে আপনারা যে কোনো ক্রোম ব্রাউজারের মাধ্যমে প্রবেশ করে এখানে লিখবেন e ticket railway government BD। আমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি যে লেখা উঠে গিয়েছে অলরেডি। আপনারা সেইখানে ক্লিক করলেই প্রবেশ করে যাবেন যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে। আমরা এখন চলে আসলাম যেইটা রেলওয়ের অফিসিয়াল একটি ওয়েবসাইট। এইখান থেকেই মূলত আপনাদের টিকিটটি কাটতে হবে এই ওয়েবসাইট থেকেই, কারণ অন্যান্য যে সকল ওয়েবসাইটগুলো রয়েছে এগুলো ফেক ওয়েবসাইট। সেখান থেকে টিকিট কাটলে আপনাদের টাকা বেহুদাই চলে যাবে, আপনারা টিকিট পাবেন না। তারপর একদম ডান পাশে 3 ডট মেনুতে ক্লিক করে আপনারা দেখতে পাবেন এখানে কোনো রেজিস্ট্রেশন করা নেই। আমরা এখন নতুন করে একটি রেজিস্ট্রেশন করব। আর শুরুতে রেজিস্ট্রেশন করতে আপনাদের দিতে হবে একটি ফোন নাম্বার। আমরা এখন ফোন নাম্বার টাইপ করছি। এখানে নিখুঁতভাবে আপনারা মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনাদের যে এনআইডি রয়েছে সেই এনআইডি নম্বরটিও আপনাদের এইখানে দিতে হবে। তাই আপনারা দ্বিতীয় অপশনে আপনাদের যে এনআইডি নাম্বার রয়েছে সেই এনআইডি নাম্বারটি দেখে দেখে নিখুঁতভাবে পুরোটা দিবেন। উল্লেখযোগ্য বলে রাখা ভালো যে এখানে পাসপোর্ট নাম্বার কোথাও শো করবে না, শুধুমাত্র এনআইডি নাম্বারই প্রযোজ্য এই অ্যাকাউন্ট খোলার জন্য। পরবর্তীতে এনআইডি অনুযায়ী আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে। আপনারা যে সালে জন্মগ্রহণ করেছেন এনআইডিতে দেওয়া ঠিক সেটাই দিবেন আপনারা এই অ্যাকাউন্ট খোলার জন্য। আমরা যে অ্যাকাউন্টে করছি যে এনআইডিতে যে জন্মসাল রয়েছে সেটাই আমরা ব্যবহার করছি। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে শুরুতে এখন সাল ব্যবহার করছি, কত সালে এই এনআইডি হোল্ডার জন্মগ্রহণ করেছে তার সাল দিচ্ছি আমরা। সাল দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে I am not robot, এটা আমরা এখন টিক মার্ক করে দিব। তারপর ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। ভেরিফাই করার পর পর আমরা দেখতে পাচ্ছি যে যার এনআইডির মাধ্যমে খোলা হচ্ছে এই রেলওয়ে অ্যাকাউন্টটি, সেটি অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। এখন দিতে হবে আপনাদের ইমেল অ্যাড্রেস। এখানে বলে রাখা ভালো, আপনাদের যে নিজস্ব ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেইটি কিন্তু দিবেন, কারণ আপনি যখন টিকিট কাটবেন আপনার টিকিটের পিডিএফ এই ইমেলের মাধ্যমেও দেওয়া হবে, তাই এটি খুবই জরুরি আপনাদের জন্য। আমাদের এখানে ইমেল দেওয়ার কাজ সম্পন্ন। তারপর দিতে হবে এনআইডি অনুযায়ী পোস্টাল কোড। আপনার নিজ এলাকার যে পোস্টাল কোডটি রয়েছে সেই পোস্টাল কোডটি আপনারা দিয়ে দিবেন। তারপর এনআইডি অনুযায়ী আপনাদের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটিও দিয়ে দিবেন। এখানে ঠিকানাটি সেরকমভাবে না দিলেও হবে, আপনারা তারপরও চেষ্টা করবেন যে ঠিকানা যে এনআইডি অনুযায়ী রয়েছে সেই এনআইডি অনুযায়ী দেওয়ার জন্য। আমরা এনআইডি অনুযায়ী ঠিকানাটি আমরা ব্যবহার করেছি, যাতে করে উক্ত যে আইডি কার্ড বা এনআইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্ট খোলা হচ্ছে সেই অ্যাকাউন্টটি যাতে নিখুঁত থাকে। দর্শক, আমরা এখন অ্যাড্রেস দিচ্ছি, আর অ্যাড্রেস দেওয়ার পরপরই দিতে হবে আপনাদের পাসওয়ার্ড। এখানে বলে রাখা ভালো, আপনারা যে পাসওয়ার্ডটি দিবেন এটি কিন্তু মনে রাখবেন, কারণ এই পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা সেই অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। আর আমরা একেবারে আমাদের যে একটি পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি আমরা দিচ্ছি, এটি একেবারে নতুন পাসওয়ার্ড। ভিউয়ার্স, আমরা পাসওয়ার্ডটি দেওয়ার পর আবারও একই পাসওয়ার্ড আমরা নিচে দিব এবং নিচে দেওয়ার পর একেবারে সেম টু সেম আমরা সেই পাসওয়ার্ডটি দিব। দেওয়া হলেই আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট রেজিস্ট্রেশন। আমরা কমপ্লিট রেজিস্ট্রেশনে দেওয়ার পর একটি মোবাইলে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেখানে ওটিপি আসবে, সেই ওটিপি দিলেই আমাদের রেলওয়ে যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আর আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে রেলওয়ে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলে টিকিট কাটবেন সেইটি, তারপর অ্যাপের মাধ্যমে কিভাবে টিকিট কাটতে হয় বা অ্যাকাউন্ট খুলতে হয় সেটি জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিউয়ার্স, আমাদের এখন ওটিপি দেওয়ার পর অ্যাকাউন্ট খোলা সম্পন্ন। আমরা এখন দেখাবো কিভাবে আপনারা টিকিট কাটতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্ট খোলা সম্পন্ন হয়েছে। এখন আমরা হোমে ক্লিক করে হোমে যেতে পারবো। ভেরিফাই টিকিটে টিকিট আসবে, ট্রেন ইনফরমেশনে আপনারা ট্রেনের সময়সূচি দেখতে পারবেন। তাহলে চলুন আমরা এখন টিকিট কাটি। আমরা এখন শুরুতে লিখছি ঢাকা, তারপর আমরা লিখব মাওয়া। আজকে আমরা মাওয়ার টিকিট কাটবো। আপনারা যেই যাত্রা তারিখে যেতে চান মাওয়া, আপনারা সেই যাত্রা তারিখটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে কোন আসন শ্রেণীতে যেতে চান সেই আসন শ্রেণী সিলেক্ট করে সার্চ ট্রেন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে ট্রেনের অপশন চলে আসবে যে কোন ট্রেনটি ঢাকা থেকে মাওয়া যায়। সেখানে বুক অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে কোন কোচটি অ্যাভেলেবেল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ঘ এবং উঁ কোচটি অ্যাভেলেবেল রয়েছে। উঁ কোচে আমরা চলে গেলাম।
যাওয়ার পর দেখতে পাচ্ছি সাদা হয়ে থাকা সিটগুলো আপাতত অ্যাভেলেবল রয়েছে। আমরা এখন এইখান থেকেই টিকিটগুলো কাটবো। এই সিটগুলো ক্লিক করে আপনারা আপনাদের এখানে পছন্দ অনুযায়ী সিটগুলো ক্লিক করবেন। সিটগুলো ক্লিক করার সাথে সাথে এগুলো সবুজ হয়ে যাবে। এখানে আমরা সিটগুলো ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে নীল কালার হয়ে গেল এবং আপনারা একটি অ্যাকাউন্টে মোট মাত্র 4টি টিকিট কাটতে পারবেন সর্বোচ্চ। আমরা 4টি টিকিট দেওয়ার পর কনফার্ম যে পারচেস রয়েছে সেই অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আবারও মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দিতে হবে। ওটিপিটি দেওয়ার পর আমাদের যে মূল টিকিট প্রসেস রয়েছে সেটি শুরু হবে। শুরুতে যার মাধ্যমে অ্যাকাউন্ট খোলা হয়েছে তার নাম থাকবে, তারপর যে আরও তিনজন উক্ত ট্রেনে যাত্রা করবে তাদের নামও এখানে দিতে হবে। এখন প্যাসেঞ্জার 2 এর নাম দিলাম, এখন প্যাসেঞ্জার 3-এর নাম দিচ্ছি। প্যাসেঞ্জার 3-এর নামও দেওয়া হয়ে যাচ্ছে। তারপর আমরা দিব প্যাসেঞ্জার 4-এর নাম্বার। এখানে প্যাসেঞ্জার 1, 2, 3 জন হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং প্যাসেঞ্জার 4 যিনি রয়েছে সেটা হবে চাইল্ড, মানে বাচ্চা। আর প্রাপ্তবয়স্কর থেকে বাচ্চাদের টিকিটের দাম হয় কম, তাই আমরা চাইল্ড বা বাচ্চাদের টিকিট কেটে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক করার সাথে সাথে দেখাচ্ছে পেমেন্ট ডিটেলস এবং যে আসন বিন্যাস রয়েছে সেই আসন বিন্যাস। এখানে আমাদের সিট প্রতি অনলাইন 20 টাকা এক্সট্রা চার্জ সহ এসেছে 285 টাকা। আমরা এখন বিকাশ, নগদ, রকেট বা উপায়ের মাধ্যমে টিকিট কাটতে পারবো। শুরুতে আমরা বিকাশের মাধ্যমে টিকিট কাটবো। এখানে আপনাদের যে বিকাশ নাম্বার রয়েছে সেই বিকাশ নাম্বারটি আপনারা এখানে ব্যবহার করবেন। বিকাশ নাম্বারটি ব্যবহার করার পর কনফার্মে ক্লিক করার সাথে সাথে একটি ওটিপি আসবে, যে বিকাশ নাম্বারটি আপনারা দিয়েছেন সেই ওটিপিটি বসানোর সাথে সাথে আপনাদের যে বিকাশ পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি চাইবে। আমরা ওটিপি দিয়ে দিলাম। তারপর আমরা এখানে দিব আমাদের যে বিকাশ পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বার। পিন নাম্বারটি দেওয়ার সাথে সাথে আমাদের যে পেমেন্ট ডিটেলস রয়েছে সেইটি সম্পন্ন হলো এবং আমাদের যে অনলাইনের মাধ্যমে টিকিট কাটা সেইটিও সম্পন্ন হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে অনলাইনের মাধ্যমে টিকিটটি কাটা হয়েছে তার পিডিএফ। মূলত এই পিডিএফটি দেখালেই আপনারা ট্রেন ভ্রমণ করতে পারবেন। আপনাদের এক্সট্রা করে পুনরায় হার্ড কপি প্রয়োজন হবে না। যখন টিটি সাহেব আসবে তখন আপনারা এই পিডিএফটি মোবাইল থেকে দেওয়ার পরই তারা উপরে যে কিউআর স্ক্যানার রয়েছে সেইটির মাধ্যমে আপনার যে টিকিট যাচাই সেইটি সম্পন্ন করেই তারা আপনাদেরকে ছেড়ে দিবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে এই টিকিটগুলো কাটবেন অনলাইনের মাধ্যমে। আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে, কারণ আমরা চেষ্টা করেছি আজকে নতুন একটি অ্যাকাউন্ট খুলে কিভাবে আপনারা নতুন একটি টিকিট কাটতে পারেন।
তার বিস্তারিত আপডেট জানানোর। এখানে বলে রাখা ভালো যে বাংলাদেশ রেলওয়ের বিভিন্ন আন্তনগর ট্রেনে ভ্রমণ করতে হলে অবশ্যই আপনাদের এই রেলওয়ের অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ আপনি অনলাইন কিংবা অফলাইনে কাউন্টারের মাধ্যমেও যদি টিকিট কাটতে চান তাহলে আপনাদের কাউন্টারে আপনারা যে অ্যাকাউন্ট খোলার সময় নাম্বার দিয়েছিলেন, মোবাইল নাম্বার অথবা জিমেল অথবা এনআইডি নাম্বার, সেইটি আপনাদের দিতে হবে, আর সেইটির মাধ্যমেই আপনাদের টিকিট কাটা হবে। তাছাড়াও 18 বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য অনলাইনের যে জন্ম নিবন্ধন রয়েছে সেইটির মাধ্যমে অ্যাকাউন্ট খুলে টিকিট কাটতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওর মাধ্যমে দেখিয়েছি আপনাদেরকে কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বাংলাদেশ রেলওয়ের টিকিট কাটতে পারেন। আপনারা যদি অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে চান তার প্রক্রিয়া যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।